একটি প্রশ্ন, তুমি কি কখনো একা অনুভব করো? মনের ভেতরে একটা শূন্যতা, সব কিছু ঠিক থাকা সত্ত্বেও কেন যেন কিছু একটা অসম্পূর্ণ মনে হয়? এই অনুভূতিটাই আত্মার ডাক। এটি সেই আলো খুঁজছে যা কেবলমাত্র আল্লাহর পথে পাওয়া যায়। আত্মা, যেখান থেকে সব কিছুর শুরু। মানুষ শুধু দেহ না, আমাদের একটি রূহ বা আত্মা আছে। এই আত্মা এসেছে আল্লাহর পক্ষ থেকে। কুরআন সূরা আল ইসরা পঁচাশি। বল, আত্মা সম্পর্কে জ্ঞান তো আমার প্রভুর কাছেই সীমাবদ্ধ। এই আত্মা জানে এর আসল গন্তব্য আল্লাহ। তাই দুনিয়ার হাজারো মোহ, গ্ল্যামার, অর্থ সব কিছুর মাঝেও যখন আল্লাহর স্মরণ থাকে না, তখন আত্মা কাঁদে। আমরা সেটা বুঝি বিষণ্ণতা, অশান্তি, উদ্বিগ্নতা দিয়ে। আল্লাহ থেকে দূরে যাওয়ার পরিণাম। আজকের যুগে আমরা দুনিয়ার পিছনে ছুটছি, প্রতিদিন স্ক্রোল করছি, কম্প্যারিজন করছি, আত্মবিশ্বাস হারাচ্ছি, অবসাদে ভুগছি। কিন্তু কুরআন আমাদের স্মরণ করায়। সূরা তোয়াহা আয়াত একশো চব্বিশ, যে আমার স্মরণ খেতে মুখ ফিরিয়ে নেয় তার জীবন সংকীর্ণ হয়ে পড়ে। সুবহানাল্লাহ। এই সংকীর্ণতা মানেই মনে শান্তি নাই, ঘুম নাই, ভালোবাসা আছে কিন্তু সুখ নেই। ফিরে আসা শুরু হোক ছোট ছোট এক একটা পদক্ষেপে। ফিরে মানে একবারে হুজুর হওয়া না, ফিরে মানে অন্তরের নিয়ত বদলানো, আল্লাহর পথে ছোট ছোট পদক্ষেপ নেওয়া। দুই রাকাত সালাত, একটা আস্তাগফিরুল্লাহ, একটা চোখের পানীয় হতে পারে আত্মার নতুন আলো জ্বালানোর শুরু। আল্লাহ বলেন সূরা জুমার আয়াত দুই, তিনি সেই মহান সত্তা যিনি নিরক্ষরদের মাঝে এক রসুল প্রেরণ করেছেন তাদের পরিশুদ্ধ করতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন আমাদের পরিশুদ্ধ করতে। আমরা অশুদ্ধ হব, কিন্তু তার পথেই পরিশুদ্ধি। কেন আল্লাহ আমাদের ডাকেন? তুমি হয়তো পাপ করেছ, তুমি হয়তো হারিয়ে গেছ। সূরা জুমার আয়াত তিপ্পান্ন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর সীমা অতিক্রম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। এই আয়াতে আল্লাহ পাপীদের আমার বান্দা বলে ডাকেন। তুমি এখনও তার, তিনি এখনও তোমাকে ভালোবাসেন। তুমি এক পা বাড়াও, তিনি দশ পা এগিয়ে আসবেন। আত্মার আলো ভেতর থেকে শুরু হয়। আত্মার জাগরণ মানে হচ্ছে ভেতরের অন্ধকারে একটা আলো জ্বালানো। রাতের নিস্তব্ধতায় দুই রাকাত তাহাজ্জুদ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়া, একটা করে দোয়া মুখস্থ করা, কুরআনের আয়াত হৃদয়ে স্থান দেওয়া, এই ছোট ছোট আমলগুলো আত্মাকে জীবিত করে।
আত্মার জাগরণ মানে যুদ্ধ। তুমি যখন আল্লাহর পথে ফিরে আসবে, তুমি কেবল শান্তি পাবে না, তুমি যুদ্ধেও পড়বে। না, কারো সাথে না, নিজের সাথে। অলসতা, পিছনে টানার লোক, শয়তানের ওয়াসওয়াসা, নিজেকে তুচ্ছ মনে করা, এগুলোই তোমার নাফসের যুদ্ধ। আর আল্লাহ জানেন তুমি লড়ছ, তুমি জিতবে ইনশাআল্লাহ। তুমি একা না, কখনোই না। তুমি যখন সিজদায় কাঁদো, কেউ দেখে না, কিন্তু আল্লাহ শুনেন। তুমি যখন রাতের নিঃসঙ্গতায় দোয়া করো, আসমান কাঁপে। হাদিস, আল্লাহ রাতে পৃথিবীর আকাশে নেমে আসেন আর বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি উত্তর দেব। তুমি একা না, কখনোই না। নতুন শুরু এখান থেকেই।
তুমি চেষ্টা করছো, দিন রাত পরিশ্রম করছো, দোয়া করছো, কিন্তু ফল আসছে না। তখন কি করো? তাওয়াক্কুল, পূর্ণ নির্ভরতা কেবল আল্লাহর ওপর। তাওয়াক্কুল মানে কি? তাওয়াক্কুল মানে নিজের সর্বোচ্চ চেষ্টা করার পর ফলাফলের দায়িত্ব আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। এটা অলসতার নাম না, এটা আত্মসমর্পণের পর শান্তির নাম। সূরা আলে ইমরান আয়াত একশো উনষাট। তুমি যখন কোনো সিদ্ধান্তে উপনীত হও, তখন আল্লাহর উপর ভরসা করো। নিশ্চয়ই আল্লাহ তার উপর ভরসাকারীদের ভালোবাসেন। কেন তাওয়াক্কুল জরুরি? কারণ আমরা ভবিষ্যৎ দেখি না, আমরা শুধু চেষ্টাটা করতে পারি, কিন্তু ফল, সময়, পরিস্থিতি সব আল্লাহর হাতে। আমাদের মাথায় হয়তো মনে হচ্ছে এই কাজটাই আমার জন্য ভালো, কিন্তু আল্লাহ বলেন সূরা বাকারা আয়াত দুইশো ষোলো, তোমরা অনেক কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য ভালো হতে পারে। তাওয়াক্কুল মানে আমার দরজাটা বন্ধ হলেও আল্লাহর অজস্র দরজা এখনও খোলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে কেবল দোয়া করা না, চেষ্টা প্লাস দোয়া প্লাস আল্লাহর উপর পূর্ণ আস্থা। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করলেন, তিনি গুহা ধরে আশ্রয় নিলেন। শত্রুরা এত কাছে এসে গেল যে একজন নিচে তাকালেই দেখে ফেলত। আবু বকর ভয় পাচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, ভয় পেও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা তাওবা আয়াত চল্লিশ। এই হলো তাওয়াক্কুলের বাস্তব রূপ। তাওয়াক্কুলের শক্তি ভেতর থেকে শান্তি। যখন তুমি তাওয়াক্কুল করো, তখন তুমি আর মানুষের প্রশংসা বা অপমানের উপর নির্ভরশীল নও। তুমি ফলাফলের জন্য উদ্বিগ্ন হও না। তুমি জানো যে আল্লাহ জানেন আমি কত চেষ্টা করেছি।
এটাই আত্মিক মুক্তি। আজকের বাস্তব জীবনে তাওয়াক্কুল কেমন? তুমি যদি একজন মা হও আর সন্তান ঠিকমতো না চলে, তাওয়াক্কুল করো, আল্লাহ তোমার দোয়া শুনছেন। তুমি যদি একজন যুবক হও, চাকরি পাচ্ছ না, পরিবারের চাপ, তাওয়াক্কুল করো, কারণ রিজিক আল্লাহর হাতে। তুমি যদি প্রেমে কষ্ট পাও আর ভাবো যে এই মানুষটাই ছিল আমার সব, তাওয়াক্কুল করো, কারণ যে যায় তার চেয়ে উত্তম কিছু অপেক্ষায় থাকে। কিভাবে তাওয়াক্কুল বাড়ানো যায়? এক, সালাত নিয়মিত করা, সালাতে আল্লাহর কাছে মন খুলে বলা। দুই, দোয়া করা ও ইয়া আল্লাহ বলা, বারবার আল্লাহকে স্মরণ করা। তিন, নিজের সীমাবদ্ধতা স্বীকার করা, আমি সব জানি না, পারি না, কিন্তু আমার রব পারেন। চার, কোরআনের আয়াত ও রাসুলের জীবনী পড়া, সাহাবিদের জীবন কেমন ছিল তা জানলে তাওয়াক্কুল স্বাভাবিক হয়। পাঁচ, তাওয়াক্কুলের দোয়া মুখস্থ করা, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনিই উত্তম সাহায্যকারী। কখনো আল্লাহ দেরি করেন, ভুলে যান না। তুমি হয়তো ভাবছ, আমি তো অনেক দোয়া করলাম, কিছুই হচ্ছে না। কিন্তু মনে রেখো, সূরা ইনশিরাহ, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, কষ্টের সাথেই আছে স্বস্তি। আল্লাহ কখনো তোমার দোয়া ফেলে রাখেন না, তিনি হয়তো তোমাকে প্রস্তুত করছেন আরো বড় কিছু দেওয়ার জন্য। ফল না পেলেও তুমি জিতেছ, হ্যাঁ, কারণ তুমি চেষ্টা করেছ, তুমি আল্লাহর উপর নির্ভর করেছ, আর আল্লাহ তোমার নিয়ত দেখেন, ফল না। হাদিস, আমলের প্রতিফল নির্ভর করে নিয়তের উপর। দুনিয়ার সব কিছু হারিয়েও যদি আল্লাহ থাকে, তাওয়াক্কুল মানে আমার কিছু না থাকলেও আমার আল্লাহ আছেন। যে ব্যথা কেউ বোঝে না, যে কান্না কেউ দেখে না, আল্লাহ সেটা দেখেন, তাই তাকে আঁকড়ে ধরো। উপসংহার, ভাই বোন, আজ তুমি যত কষ্টেই থাকো না কেন তাওয়াক্কুল করো। তুমি পারো না, আল্লাহ পারেন। তুমি জানো না, আল্লাহ জানেন। তুমি ভেঙে পড়ো, আল্লাহ শক্তি দেন। তাওয়াক্কুল মানেই আল্লাহ যথেষ্ট।
জীবনে যখন সব দরজা বন্ধ হয়ে যায়, স্বপ্ন ভাঙা, কষ্ট, হতাশা, অশ্রু, তখন কি দাঁড়িয়ে থাকে একমাত্র? সবর, ধৈর্য। এটাই মমিনের সবচেয়ে বড় শক্তি। ধৈর্য কি? সবর শুধু কষ্ট সহ্য করাকে বলে না। সবর মানে পরীক্ষায় স্থির থাকা, পাপ থেকে নিজেকে আটকানো, নফসের সাথে যুদ্ধ চালিয়ে যাওয়া, কষ্টের মাঝেও আল্লাহর ওপর ভরসা রাখা। আল কুরআনের সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আছে, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন।
বাইশে জুলাই একটা প্রশ্ন ছিল, কেন ধৈর্য এত গুরুত্বপূর্ণ? জীবন মানেই পরীক্ষা। কেউ চাকরি হারায়, কেউ প্রিয়জনকে হারায়, কেউ ভালোবাসায় ব্যর্থ হয়। কিন্তু মমিন জানে এই পৃথিবী তার স্থায়ী ঠিকানা নয়, কষ্টগুলো চিরস্থায়ী নয়। সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতে আছে, মানুষ কি মনে করে তারা শুধু বলবে আমরা ইমান এনেছি, অথচ তাদের পরীক্ষা করা হবে না? নবীদের ধৈর্যের গল্প। আয়ুব আলাইহিসসালাম, রোগ, ধ্বংস, নিঃস্বতা। আয়ুব আলাইহিসসালাম ছিলেন ধনী, প্রভাবশালী। একসময় আল্লাহ তাকে কঠিন রোগে আক্রান্ত করলেন। সব হারিয়ে গেল, সম্পদ, সন্তান, শরীর, সমাজ। কিন্তু তিনি কি অভিযোগ করলেন? না, তিনি বললেন, রব্বি ইন্নি মাসানিয়া দুর্রু ওয়া আন্তা আরহামুর রাহিমিন। তবে সঠিক উচ্চারণে বা শুদ্ধ উচ্চারণে কিন্তু দাড়ি পরিবর্তন করতে হবে। হে আমার রব, আমি কষ্টে পড়েছি আর তুমি সর্বশ্রেষ্ঠ দয়ালু। এরপর আল্লাহ তাকে সুস্থ করে দিলেন, তার চেয়ে উত্তম রিজিকও ফিরিয়ে দিলেন। ইউকুব আলাইহিসসালাম ছেলেকে হারানো, কিন্তু আশা হারাননি। ইউসুফ আলাইহিসসালাম হারিয়ে গেলেন, ইয়াকুব আলাইহিসসালাম অন্ধ হয়ে গেলেন কাঁদতে কাঁদতে। তবুও তিনি বললেন, আমি শুধু আমার দুঃখ ও দুঃখভার আল্লাহর কাছেই প্রকাশ করি। সূরা ইউসুফের ছিয়াশি নম্বর আয়াতে আছে, হে আমার ছেলেরা, তোমরা যাও ইউসুফ এবং তার ভাইয়ের খোঁজ করো। আমাদের জীবনে ধৈর্য কোথায় প্রয়োজন? পরীক্ষায় ফেল করলে, ভালোবাসা হারালে, দুয়ার জবাব না পেলে, গিবত অপবাদে কষ্ট পেলে, পরিবারের বোঝা কাঁধে থাকলে, দুনিয়ার অন্যায় দেখে হতাশ হলে, সবর করুন, কারণ আল্লাহ দেখছেন আর ধৈর্যশীলদের জন্য প্রতিদান অসীম। সূরা জুমারের দশ নম্বর আয়াতে আছে, ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান দেয়া হবে হিসাব ছাড়াই। ধৈর্যের তিনটে স্তর। আফতাব, কষ্ট বিপদে সবর, দুনিয়ার কষ্টে মনোবল হারাবেন না। পাপ থেকে বিরত থাকা, হারাম থেকে নিজেকে আটকানো, এটাও একটা বড় ধৈর্য। ইবাদাতে নিয়মিত থাকা, ফজরের সময় ঘুমকে হারিয়ে নামাজে দাঁড়ানো মানে ধৈর্য। ধৈর্য মানে নিষ্ক্রিয় থাকা নয়, ধৈর্য মানে ইমোশন নিয়ন্ত্রণে রাখা, ভরসা রাখা, শান্ত থেকে চেষ্টা চালিয়ে যাওয়া। ধৈর্য মানে আমি জানি আমার রব আমাকে ভুলে যাননি। কষ্টের মাঝে ধৈর্য মানে জান্নাতের চাবি। তুমি যত ধৈর্য ধরবে তত বেশি আখিরাতে উঁচু হবে। হাদিসে আছে, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন।
একবার ভাবো তো, তুমি কাঁদছ, আল্লাহ দেখছেন। তুমি বললে আলহামদুলিল্লাহ, তিনি তা লিখে রাখলেন। তুমি চুপ করে চোখ মুছলে, মালাইকা তা লিখে রাখল। এটাই হচ্ছে আত্মার শক্তি। ধৈর্য সহজ হয় কিভাবে? দুয়ায় রব্বানা আফরিগ আলাইনা সাবারান, হে আমাদের রব, আমাদের উপর ধৈর্যের বর্ষণ করো। নামাজে মনোযোগ, নামাজে কান্না, কষ্ট বলো, শান্তি খুঁজো। আখেরাত স্মরণ, দুনিয়ার কষ্ট ছোট হয়ে যাবে। নিজেকে বলো, এই কষ্ট চিরস্থায়ী নয়, আজকের অশ্রু আগামীকাল আলোর দ্বার খুলে দিতে পারে।